ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকলের কাছে দোয়া চাই আমরা যেন সহি সালামতে পৌঁছতে পারি। বগুড়া মাটিডালি মোড় থেকে আমরা রওনা, ঢাকার উদ্দেশ্যে রওনা। আমাদের ঠিকানা সোহরাওয়ার্দী উদ্যান, মহাসমাবেশ। এই মহাসমাবেশে আমরা একটু আগে খবর পেলাম আজকে রাতেই অনেক লোক ওখানে সমবেত হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল একবারে সম মানে লক্ষ লক্ষ লোকের বিশাল একটা সমাবেশ ওখানে হবে ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই আর আল্লাহ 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 পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আমরা যেন সবাই যেন সুখে এবং সুস্থ সহিত যাইতে পারি এবং ঘুরে আসতে পারি।
আমরা বগুড়া থেকে বগুড়া মাটিডালি মোড় বিমান মোড় থেকে রওনা হলাম। বগুড়া আঠারো নম্বর ওয়ার্ডের বগুড়া শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেত্রী এবং কর্মীবৃন্দ সবাই মিলে আমরা ঢাকায় শহীদ সোহরাওয়ার্দীতে উনিশে জুলাইয়ের মহাসমাবেশের যোগদানের জন্য আমরা বগুড়া থেকে রওনা হলাম। আমাদের মহান রব, যিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, আমাদের রিজিকদাতা, রক্ষণাবেক্ষণকারী, তিনি যেন আমাদেরকে সবাইকে সুন্দরভাবে আমাদের ঢাকা মহাসমাবেশে পৌঁছানোর জন্য একান্তভাবে তিনি নিজ দায়িত্বে যেন আমাদের পৌঁছে দেন, সেই মহান রবের প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আমরা বগুড়া থেকে রওনা দিচ্ছি, বগুড়া মাটিডালি বিমান মোড়, উত্তরবঙ্গের রাজধানী। এখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমাদের দাবি সাত দফা দাবি, বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে যে সাত দফা দাবি করা হয়েছে সেটা বাস্তবায়ন উপলক্ষে আমরা সবাই চলো চলো ঢাকা চলো মহাসমাবেশ সফল করো।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এটাই আমাদের বক্তব্য, এটাই আমাদের চাওয়া, এটাই সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই মেসেজ, বাংলাদেশ জামায়াতে ইসলাম জিন্দাবাদ। ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
সাত দফা দাবি বাংলাদেশ জামাত ইসলামের নয়, এটি গণমানুষের দাবি। এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের আমিরে জামাতের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশ সফল করার উদ্দেশ্যে আমরা বগুড়া থেকে হাজারো ভাই আমরা রওনা দিচ্ছি। আল্লাহ যেন আমাদের এই মহাসমাবেশটি সফল করার তৌফিক দান করে, এই আমার প্রত্যাশা। আমরা চাই যে সরকার এই ন্যায্য দাবিগুলো, গণমানুষের এই ন্যায্য দাবিগুলো যাতে মেনে নেয় এবং সুষ্ঠু এবং বাংলাদেশের পরিবেশ যাতে অতীতের তুলনায় আরও ভালো হয়, এই প্রত্যাশা আমরা রাখছি।
ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি। আমাদের উদ্দেশ্য সাত দফা দাবি, সাত দফা দাবির উদ্দেশ্যে আমরা বগুড়া থেকে ঢাকায় রওনা দিতেছি এবং আমাদের আগামী যেন নির্বাচনটা সঠিকভাবে হয়, জামাত ইসলাম যেন নির্বাচনে আসতে পারে, ঘরে ঘরে যেন ইসলামের আলো, ইসলামের শাসন কায়েম হয়, আমরা সেই উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি। আল্লাহ যেন আমাদেরকে সফলভাবে সুন্দরভাবে যাওয়ার তৌফিক দান করে এবং এই আন্দোলন যেন সঠিকভাবে সুন্দরভাবে পালন করা যায়, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সেই আশায় আমরা ব্যর্থ করে বগুড়া থেকে রওনা দিতেছি।